তাই আমাকে সাতটা লোক কোরআলে তা জনের না তিনজনের কথা বলো তাকে বাবা মা কেউ নাই তো তাকের মনে আসে আমার কাছে কান্নাকাটি শুরু করছে

বিপদ আপদ হয় অসুখ কিছু থাকে বীজ বেতন থাকে মাথা বেতন থাকে পানি করে দিলে ভালো হয়ে যায় আল্লাহ নিহতে যদি সবাই ভালো হয়ে যায় আমি এক গেলেস পানি নিয়ে আসলো ওই লোকটা খাবার করে বলছেন তার <t> <t> <x2> <t>

তাইকে কছে যে আমি কি বেজব হয় আমি করছি আমার একে আইন থেকে গা ঝাঁকি দেওকে তাই কয় সাথে করছে এরকম আমার বড় সমস্যা তা জন্যে আসর হচ্ছে তাই কোয়া আমাকে কই পানি মত থাকে একে লোক দেয় পানি খুব পালক দিল দেওয়ার পরে ওই লোকটা করছে সব বন্ধ করেন তাই আমি সব বন্ধ பண்ண সব বন্ধ করার সাথে ওই আমার এইকে হলকার গাউ উঠছে গাউ থেকে কার পাশে হামক করছে ও না আলোক করেন তা তকনি আমি কাছে জানা আমি তাই ভাবে আপনি পানি পারে নামে আপনি কি সার্ভিস আপনি তো ভন্ডামি করবে আছেন আপনি মহিলাMensর গা ভাত দেন পানি পারে দিতেছেন আমার ওনা আলোক করেন এই সব ব্যবহার কে তকনি ওই ফার্মার যে লোকটা এসেছিল আমার নিয়ে করছে মা তকনি কোয়াস সাথে ওই লোক করে আসে এটি বাইরে হুন্ডো টুসে ইত্যাদি না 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 চুপ পারেন চুপ পারেন এসব গোলা যাবে না চুপ করেন আমি কে চুপ করবো আপনি ব্যবহার করবেন আপনি আসেননি এ কুয়ার সাথে সতকে বার হয়ে যাচ্ছে আসে

এখন আপনি এই ঘটনাগুলো যে বললো আপনি এই সম্পর্কে আপনার কি কথা এরই ঘটনা ঠিক তাহলে আপনার বাসা কোথায় ভুদুর নামে আপনি কি জামাত ইসলামের সাথে জড়িত? এর জামাত ইসলামের কি কর্মী করা হচ্ছে? আপনি এই ধরনের কাজ নিয়ে ছলপলের সঙ্গে এই যে এই কাজ কাজগুলো কি ঠিক? ভুল হয়েছে। শরীফুল দা কি করবে করতেন? আমাদের বেহ জামাত ইসলামের আইন হিসেবে কি করা উচিত? মনে করেন? আপনাদের জামাত ইসলামের আইন হিসেবে কি হওয়া উচিত আপনারা বলেন। আপনি এখন আমার আপনাদের যে জামাত ইসলামের যে একটা আইন আছে সেই আইন অনুযায়ী আপনাকে আপনাকে আপনার কি মনে হচ্ছে যে এই আইনে কি হওয়া উচিত আপনার আপনি কি চাচ্ছেন ক্ষমা চাচ্ছেন তো এখন ক্ষমা করার মালিক কে মানুষের ক্ষমা করবে তো এই কাজগুলো কি আসলে করা ঠিক নাকি